গত কিছুদিন আগে সোশ্যাল মিডিয়াতে দালাল আত-তানানি, দাউলাত আত-তানানি নামে এক মায়ের, ফিলিস্তিনি মায়ের, ফিলিস্তিনি শরণার্থী ক্যাম্পের একটা দৃশ্য দেখে, লোমহর্ষক দৃশ্য দেখে কলিজা ছিঁড়ে গেছে। ইসরায়েলি বাহিনী কুকুর দিয়ে ওই মাকে কামড় দিয়েছে, মুখ এবং চোখ নষ্ট করে দিয়েছে। হৃদয় বিদারক দৃশ্য। এবং মা চোখের পানি ছেড়ে কান্না করতে করতে বলেছেন যে আমরা মুসলমানরা আর কত নিচে নামব। আমার বয়স প্রায় 70 বছর, অথচ আমি যখন আমার এই শরণার্থী শিবির ছেড়ে দিতে চাইনি, এখান থেকে চলে যেতে চাইনি, ওই কুকুর বাহিনী, এই কুকুর, একটা খ্যাপাটে কুকুর আমার শরণার্থীর মধ্যে ঢুকিয়ে দিয়েছে। আপনারা নিশ্চয়ই দৃশ্য দেখেছেন, তাকে আছড়ে কামড়ে কামড়ে তার চোখ নষ্ট করে দিয়েছে, মুখমণ্ডল একদম প্লাস্টার করেছে। কি পরবর্তীতে কোথায় যাচ্ছি, কিসের আমাদের ইসলাম? হ্যাঁ, আপনি এটা দেখবেন সোশ্যাল মিডিয়াতে, বিশেষ করে অ্যারাবিয়ান কান্ট্রিতেও বিভিন্ন ওয়েবসাইটে এই ছবিটা ব্যাপকভাবে ভাইরাল হয়েছে। আচ্ছা, এটা যদি আপনার মা হতো আপনি কি করতেন? যারা আজকাল এই জেহাদের কথা বললে, যারা আজকাল জেহাদের কথা বললে, চেতনার কথা বললে, উজ্জীবনের কথা বললে, জঙ্গির কথা বলেন, আজকে আপনার মায়ের সাথে যদি কোনো ধরনের এই ধরনের দুর্ঘটনা, লোমহর্ষক একটা ঘটনা আপনার বোনের সাথে, আপনার স্ত্রীর সাথে, আপনার কন্যার সাথে, কলিজার টুকরা মেয়েটার সাথে যদি হতো, আপনি কি করতেন? আপনি তাকে দুই টুকরো করে ফেলে দিতেন। তাহলে এটা যদি আপনার জন্য জঙ্গিবাদ মনে হয়, তাহলে আমার আল্লাহর কোরআনের আয়াতকে আপনারা অস্বীকার করলেন। আমার রব্বুল আলামিন খুব স্পষ্ট করে পবিত্র কোরআনে এই কথাগুলো কিন্তু বলে দিয়েছেন। রব্বুল আলামিন বলেন, ওয়ামা লাকুম তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ। আমার রব্বুল আলামিন বলল, কি সে তোমাকে বাধা দিয়েছে, কি কারণে তোমাদেরকে বাধা দেওয়া হয়েছে? ফি সাবিলিল্লাহ, তোমরা আল্লাহর রাস্তায় তোমরা নিজেদেরকে উৎসর্গ করতে পারো নাই, আল্লাহর রাস্তায় তোমরা জিহাদ করতে পারো নাই, তোমরা প্রতিবাদ করতে পারো নাই। প্রতিবাদ কেন করো নাই মিয়া? তোমরা ডাইরেক্ট গিয়ে সেখানে যুদ্ধ করতে পারছো না, কিন্তু সোশ্যাল মিডিয়া ঝড় তুলে দাও। এক ঝড়ে বাংলাদেশ থেকে কোকা কোলার বা ইসরায়েলি অনেক পণ্য কিন্তু বয়কট হয়ে গেছে। এজন্য এইসব বিষয়গুলো মাথায় রাখতে হবে। কখনো কখনো কোনো কোনো বিষয় আপনার আমার জন্য গজবের কারণ হতে পারে। অথচ বিশ্বনবী তিনি বলে দিয়েছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়ির বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানি ওয়া ইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি ওয়া যালিকা আদআফুল ঈমান। আমার বিশ্বনবী বলেছেন, যখন তোমার সামনে কোনো অপরাধ হয় তখন তুমি প্রতিবাদী হয়ে যাও। এক নম্বর, তুমি হাত দিয়ে সেটা প্রতিহত করো। ফাইন লাম ইয়াস্তাতি, যদি তুমি সেটা সম্ভব না হয়, ফাবিলিসানি, তোমার মুখ দ্বারা তার সামনে দাঁড়িয়ে কথা বলো। ওয়া ইন লাম ইয়াস্তাতি, আর যদি সেটাও সম্ভব না হয় তোমার অন্তর থেকে ঘৃণা করো। ওয়া যালিকা আদআফুল ঈমান, এটা হচ্ছে ঈমানের সর্বনিম্ন স্তর, অনেক দুর্বল ঈমান এটা, আদআফ, অধিকতর দুর্বল ঈমান।
অতএব আপনি আমি আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। আজকে ফিলিস্তিনির উপরে যে বর্বর জাতিরা, নারী এবং শিশু, তারা কিন্তু যুদ্ধে অংশগ্রহণ করে না, করে নারীরা এবং শিশুরা করে না। তারা যদি আল্লাহর কাছে বলে, এটা কোরআনের আয়াত, আল্লাহ যখন বলবে নারী এবং শিশুরা কেঁদে কেঁদে আল্লাহর কাছে বলবে, আল্লাহ ঠিকই ওই দেশের উপরে, বিশ্বের উপরে, ওই মুসলমান জাতির উপরে আল্লাহ পাক গজব নাজিল করে দিবেন। সো বি কেয়ারফুল, আওয়াজ তুলুন, দীপ্ত কণ্ঠে বলুন, stop genocide in Palestine, save the people of Palestine. এটা বলুন, আপনি লিখুন, এটা আপনার নৈতিক এবং ইসলামিক অধিকার এবং এটা আপনার ইমান। আপনি যদি এতটুকু ইমানও না হয়, বিশেষ করে আজকে যে কথাটা বললাম, এই ভিডিওটা শেয়ার করেন, এটাও একটা ইমান, এটাও মানুষের কাছে পৌঁছে দেন। এই মসজিদ থেকে গিয়ে বলবেন যে হুজুর এটা বলছে, এই দৃশ্য, করুণ দৃশ্য দেখবেন, চোখের পানি চলে আসবে। আল্লাহ পাক আমাদের মুসলমান, সারা বিশ্বের সকল মুসলমানদের একতাবদ্ধ হয়ে তার বিরুদ্ধে সোচ্চার হওয়ার তৌফিক দান করুক, আমিন।